নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি আমরা যে যেখানেই আছি আপন আপন কর্তব্যগুলোকে ভালোবাসা আর সততার সাথে সম্পূর্ণ করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আমরা আমাদের এই যে সাধনা, এই সাধনায় মা বাবার আশীর্বাদে, গুরুদেবের কৃপায় আর পরমেশ্বরের ইচ্ছা অনুসারে সফল হব, তাই তো? তো এসো শুরু করি আজকে মায়েদের বারে ছোট্ট মানুষের ছোট্ট গল্প। আবার পেয়ে শ্রোতা গল্প বলল ট্যাঁট্যা, ছোট্ট মানুষের ছোট্ট গল্প, লেখিকা শ্রীমতী বাণী পাত্র, আর গল্পের নাম ভয়। আমরা পড়ছি এগারোতম পর্ব। তো দ্বিতীয় রিপোর্ট এসে গেছে। তারপর কি, তারা ডাক্তারের কাছে গিয়েছিল, কিন্তু রুগী কম হওয়ায় ডাক্তারবাবু তাড়াতাড়ি জলদি জলদি সেদিনকে তাড়াতাড়ি ছুটি নিয়ে নিয়েছেন। তো ট্যাঁটা এবং অনুর বাবা দুজনে মিলে যে গেল, তারপরে তারা কিন্তু আবার ফিরে এলেন, তাই তো? তো তারপর কি দেখা যাক। তারপর যথারীতি পরবর্তী ডেটে ট্যাঁটা এবং অনুর বাবা পরীক্ষার সমস্ত রিপোর্ট, সব রিপোর্ট নিয়ে চক্ষু চিকিৎসালয়ে চলে গেল। ওখানে আদি ট্যাঁটার চোখে ড্রপ দেওয়ার ব্যবস্থা করে দিল। ট্যাঁটা চোখে ড্রপ দিয়ে চোখ বুজে বসে রইল। যথাসময়ে ক্রম অনুযায়ী ট্যাঁটাকে নবীন ডাক্তারবাবুর কাছে নিয়ে যাওয়া হলো। ট্যাঁটার দুটো চোখই পরীক্ষা করে উনি বললেন, আপনার যে চোখটিতে জল জমে আছে সেই চোখটি আগে অপারেশন করে নেওয়া ভালো, কেননা অপর চোখটি এখনও কিছুদিন পরে অপারেশন করলেও চলবে। অনুর বাবা বলল, আপনি যেটা ভালো বুঝবেন সেটাই হবে। ডাক্তারবাবু আদিকে বললেন, ওনার চোখ দুটো স্ক্যান করিয়ে দিন। পাশের ঘরে আদি ট্যাঁটার চোখ স্ক্যান করার জন্য নিয়ে গেল। ট্যাঁটাও সেই মতো প্রস্তুতি নিচ্ছে। এমন সময় অন্য আর এক প্রয়োজনে নবীন ডাক্তারবাবু ওই ঘরে এলেন, অন্য আর এক অন্য আর এক পেশেন্টের চক্ষু চিকিৎসার জন্য। আদি স্ক্যান করার সময় অন্য বিষয়ে মোবাইল ফোনে কী সব ব্যাপারে কথাবার্তা বলছিল। ওই ঘরে অন্য সিটে বসে থাকা নবীন ডাক্তারবাবু আদিকে ধমক দিলেন। উনি বললেন, আপনার কাজটা এখন মন দিয়ে করুন। আদি সেই মতো নিজের কাজে মন দিয়ে স্ক্যান করা শেষ করলো। এখন ওই ঘরে শুধু ট্যাঁটারা চারজনই ছিল। আদি কি একটা প্রসঙ্গে নবীন ডাক্তারবাবুকে আদির এক বন্ধুর নাম করে বলল, আপনি তো ওকে চেনেন? নবীন ডাক্তারবাবু বললেন, আমি তো ওনাকে, অর্থাৎ আদির ওই বন্ধুকে ভালোভাবে চিনি। আদি অনুর বাবার দিকে তাকিয়ে বলল, ইনি আদির ওই বন্ধুর দাদা।
এই সব কথাবার্তার মধ্য দিয়ে পরিবেশটা যেন কেমন একান্ত স্বাভাবিক হয়ে গেল। অনুর বাবা ট্যাঁটার দিকে তাকিয়ে ডাক্তারবাবুকে বলল, ও তো অপারেশনের নামেই ভয়ে মরছে। নবীন ডাক্তারবাবু বললেন, এই বয়সে তো তবে ভয়ের কিছু নেই। ও এমন কিছু ব্যাপার নয়, অপারেশনের সময়ই চোখে ইঞ্জেকশন দেয়া হবে। ট্যাঁটার দিকে তাকিয়ে ডাক্তারবাবু বললেন, আপনার কোনো অসুবিধে হবে না। তবুও ট্যাঁটা যেন ট্যাঁটার যেন ভয় দূর হয় না। বলল, যদি অপারেশন না করি তাহলে কি হবে? ডাক্তারবাবু বললেন, ধীরে ধীরে আপনার দৃষ্টিশক্তি আরও কমে যাবে। কমতে কমতে উনি আর কিছু বললেন না। ধীরে ধীরে দৃষ্টিশক্তি কমে যাওয়া মানে ট্যাঁটা ভবিষ্যতে এই চোখটাতে কিছু দেখতে পাবে না। কিন্তু কিছুদিন আগেই মনিকা বৌদির হাত পা বেঁধে মুখে তুলো গুঁজে চোখে ইঞ্জেকশন দেওয়ার ব্যাপারটা যেন ট্যাঁটার চোখের সামনে দেখতে পেল। কি ভয়ঙ্কর! সব বাধা বিপত্তি দূর করে ট্যাঁটা নবীন ডাক্তারবাবুকে জিজ্ঞাসা করে ফেলল, ইঞ্জেকশন দেওয়ার সময় অ্যানাস্থেশিয়া করা হবে তো? ডাক্তারবাবু বললেন, তা তো নিশ্চয়ই, অ্যানাস্থেশিয়া করে তবেই ইঞ্জেকশন এবং অপারেশন করা হবে। ট্যাঁটা এইবার হাঁফ ছেড়ে ভয় দূর করে বলল, তবে আর কোনো ব্যাপার নয়, অপারেশন হবে। ট্যাঁটা আরও বলল, আমার মেয়ে কর্মসূত্রে বাইরে থাকে, ও ছুটি পেয়ে বাড়িতে এলে তখন অপারেশন করাবো, আমরা সেই মতো আপনার সঙ্গে যোগাযোগ করব। তখন নবীন ডাক্তারবাবু বললেন, আজকে আপনি চোখের লেন্সের মাপ দিয়ে যান, কেননা কিছু প্রোটোকল মেনটেন করতে সময় দরকার। আর আদিকে বললেন, ওনার চোখের লেন্সের মাপটা নিয়ে নিন। অন্য আর একটা রুমে নিয়ে গিয়ে আদি ট্যাঁটার চোখের লেন্সের মাপ নিতে গিয়ে বলল, দিদি আপনার চোখে তো এখন ড্রপ দেওয়া হয়েছে, আজকে লেন্সের মাপ নিতে গিয়ে একটু অসুবিধা হচ্ছে, আপনি বরং আগামীকাল সকালবেলায় একবার আসুন। হুম, তাহলে তারপর কি হলো সেটা জেনে নেবো পরের পর্বে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন, তাই তো? তাহলে আজ আসি, টাটা।